ভাবুন তো, যে ফোনটা দিয়ে আপনি সময় কাটান, সেটাই যদি আপনার জীবনটা নিঃশব্দে চুরি করে নেয়? আপনি বুঝতেই পারবেন না কখন আপনার মস্তিষ্কের নিয়ন্ত্রণটা চলে গেছে একদম অচেনা এক পাওয়ারের হাতে। আর আপনি শুধু খেলছেন না, আপনি ধীরে ধীরে নিজের জীবনটা হারাচ্ছেন। স্বাগতম দিগন্তের ডাকের আজকের অডিও সমারিতে, যেখানে আমরা খুলে দিচ্ছি এক ভয়ঙ্কর সত্য, ডিজিটাল গেম আর অনলাইন জুয়ার অদৃশ্য ফাঁদ, যেটা প্রতিদিন লাখো মানুষকে বন্দী করে ফেলছে, কিন্তু তারা নিজেই সেটা টের পায় না। জানেন, আজকের এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর শিকারী আর কোনো মানুষ না, বরং আপনার নিজের হাতের মোবাইল ফোন। আমরা ভাবি আমরা ফোন ব্যবহার করি, কিন্তু আসলে ফোনই আমাদের ব্যবহার করে। বিশেষ করে অনলাইন গেম আর ডিজিটাল জুয়ার পেছনের যে মানসিক ফাঁদটা আছে, সেটা এতটাই সূক্ষ্ম, এতটাই নিখুঁতভাবে বানানো যে একজন মানুষ বুঝতেই পারে না কখন সে নিজের সময়, মন, ফোকাস, এমনকি নিজের ভবিষ্যৎ পর্যন্ত হারিয়ে ফেলেছে। আর দিগন্তের ডাকের পরিবারকে আমি একটা জিনিস সৎভাবে বলতে চাই, আপনি খারাপ মানুষ বলে গেমে আটকে যান না, বরং গেমগুলোই এমনভাবে তৈরি যে আপনার মস্তিষ্ককে তারা দাস বানিয়ে ফেলে। অনেক ছেলেই ভাবে, আমি তো শুধু একটু খেলি, এতে কি এমন হয়? কিন্তু সত্যিটা ভীষণ কঠিন। গেম যেভাবে কাজ করে সেটা একটা পুরনো জুয়ার টেবিলের মতো। বারবার ছোট ছোট রিওয়ার্ড দিয়ে আপনার মস্তিষ্কে ডোপামিনের আগুন লাগানো হয়, যেন আপনার মস্তিষ্ক আরও চাই, আরও চাই, এভাবে অদৃশ্য দড়িতে বাঁধা পড়ে যায়। আপনার মন বুঝতে না পারলেও আপনার মস্তিষ্ক হেরে যায়। পৃথিবীর সবচেয়ে সফল গেম কোম্পানিগুলো কোটি কোটি ডলার খরচ করে শুধু আপনার মস্তিষ্কের দুর্বল জায়গা খুঁজে বের করে, তারপর সেই জায়গায় আঘাত করে আপনাকে নিয়ন্ত্রণে রাখে। একজন কিশোরের গল্প মনে পড়ে, তার নাম অয়ন। প্রথম প্রথম সে ভাবত শুধু আধ ঘন্টা খেলব, কিন্তু আধ ঘন্টা শেষ হতে না হতেই গেমে একটা নতুন লেভেল আর একটা পুরস্কার আর একটা চ্যালেঞ্জ এসে যেত। সে ভাবত চলো আরেকবার। অজান্তেই তিরিশ মিনিট থেকে হয়ে যেত তিন ঘন্টা, তিন ঘন্টা থেকে পাঁচ ঘন্টা। একসময় সে নিজের পড়াশোনা, নিজের পরিবার, নিজের জীবন সব কিছুর প্রতি আগ্রহ হারিয়ে ফেলতে শুরু করল। আর গেমের ভিউ, স্কিন, র্যাঙ্ক এগুলোই তার জীবনের নতুন গুরুত্ব হয়ে দাঁড়ালো। অয়ন বুঝতে পারেনি, কিন্তু তার মস্তিষ্কের সিস্টেম পুরো বদলে যাচ্ছিল। সে ধীরে ধীরে হারাচ্ছিল নিজের আত্মসম্মান, নিজের ভবিষ্যতের শক্তি, আর সবচেয়ে বড় কথা, নিজের উপরে বিশ্বাস। আর এই গল্প শুধু অয়নের না, এই গল্প আমাদের আশেপাশের হাজারো মানুষের, হয়তো আপনার খুব কাছের কারো, অথবা হয়তো আপনার নিজেরও। কারণ ডিজিটাল জুয়ার এই ফাঁদটা এমনভাবে বানানো যেন আপনি যতই চাইবেন বের হতে, ততই আপনাকে টেনে ধরে রাখবে।
আপনি ভাববেন, না, আজ আর খেলব না, কিন্তু ঠিক সেই মুহূর্তে ফোনে notification, your reward is ready, আর আপনি আবার হেরে যান। আমি জানেন কেন এসব এত খোলামেলা করে বলছি? কারণ দিগন্তের ডাক আপনাদের সবাইকে পরিবারের মতো দেখে, আর পরিবার মানে হলো সত্যিটা বলা, যতটা কঠিনই হোক না কেন। একটা কথা সব সময় মনে রাখবেন, গেম যখন আপনার চোখের সামনে মজা দেখায়, তখন সে আসলে আপনার পেছন থেকে জীবনের সময়টা চুরি করছে। আর সময় চুরি হওয়ার মানে হচ্ছে জীবন চুরি হওয়া, কারণ সময়ই হলো মানুষের আসল সম্পদ। মানুষ ভাবে গেমটাকে আনন্দ দেয়, কিন্তু আসলে গেম আপনার মস্তিষ্কের আনন্দ কেন্দ্রকে বারবার এমনভাবে ধাক্কা দেয় যাতে বাস্তব জীবনের কোনো কাজই আর আপনার কাছে আকর্ষণীয় মনে না হয়। তাই মানুষ পড়ার প্রতি অমনোযোগী হয়ে যায়, কাজের প্রতি মনোযোগ হারায়, পরিবার থেকে দূরে সরে যায় আর নিজের ভবিষ্যৎ ধ্বংসের দিকে ঠেলে দেয়। হোলার মতো একটা দিক আছে। অনলাইন গেমে হারের পর জেতার লোভ মানুষের ভেতরে একটা জুয়ারি মানসিকতা তৈরি করে দেয়, যা না চাইতেও তাকে অন্ধকারের দিকে টেনে নিয়ে যায়। কিন্তু একটা কথা আমি আপনাকে আজ খুব সুন্দরভাবে মনে করিয়ে দিতে চাই, আপনি চাইলে সবকিছু বদলাতে পারবেন। আপনি যদি বুঝতে পারেন আপনার মস্তিষ্ককে কিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, আপনি যদি বুঝতে পারেন কোন ফাঁদে আপনি পড়ে যাচ্ছেন, তাহলে আপনি প্রথম পদক্ষেপটা নিতেই পেরেছেন। আর যে প্রথম পদক্ষেপ নেয় সে শেষ পর্যন্ত নিজের জীবনটা ফিরে পায়। দিগন্তের ডাক সবসময় আপনার পাশে আছে, ভালোবাসা দিয়ে, সাহস দিয়ে, কারণ আপনার জীবনটা মূল্যবান, গেমের স্কোরের চেয়ে, লেভেলের চেয়ে, র্যাঙ্কের চেয়ে অনেক অনেক বেশি মূল্যবান। মানুষ যখন কোনো কিছুর প্রতি অতিরিক্ত আকর্ষিত হয়ে পড়ে, সেটা শুধু অভ্যেসে নয়, তার মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেমে বড় একটা পরিবর্তন ঘটছে বলে। আর অনলাইন গেম কিংবা ডিজিটাল জুয়ার ফাঁদ ঠিক এই জায়গাটাকেই নিশানা করে। আপনি হয়তো ভাবেন আপনার ইচ্ছাশক্তি কম, তাই বারবার ফিরে যান, কিন্তু আসলে সত্য হলো গেমগুলো ইচ্ছাশক্তিকে ধ্বংস করার জন্যই বানানো। এরা ঠিক জানে কখন আপনাকে হারানোর ভয় দেখাতে হবে, কখন ছোট একটা পুরস্কার দিয়ে আবার ধরে ফেলতে হবে, আর কখন আপনাকে স্ট্রেস দিয়ে আরও বেশি খেলার দিকে ঠেলে দিতে হবে। আর এই পুরো প্রক্রিয়াটা এত দ্রুত আর এত নিখুঁতভাবে হয় যে আপনি খেয়ালই করতে পারেন না কখন এটি আপনার জীবনের সিদ্ধান্তগুলো নিয়ন্ত্রণ করতে শুরু করেছে। একটা বাস্তব ঘটনা বলি। একজন ছেলের নাম হৃদয়। পড়াশোনায় ভালো, পরিবারও তার ওপর ভরসা করত। কিন্তু হঠাৎ সে একদিন মোবাইলে একটা অনলাইন গেম খেলা শুরু করে। প্রথমে খুব সামান্য, দিনে দশ পনেরো মিনিট। কিন্তু হৃদয় বুঝতে পারল না গেমটা ধীরে ধীরে তার মস্তিষ্কে এমন এক আনন্দের ডোপামিন ছড়িয়ে দিচ্ছে যা বাস্তব জীবনে পাওয়া প্রায় অসম্ভব। সে বই পড়তে গেলে মনে হতো বিরক্তিকর, পরিবারে কেউ কথা বললে মনে হতো সময় নষ্ট, এমনকি খাওয়া দাওয়া করাও তার কাছে আগ্রহহীন হয়ে গেল। হৃদয় যখনই একটু দুঃখ পেত বা চাপ অনুভব করত, গেম তাকে সাময়িক একটা আনন্দ দিয়ে দিত। আর এই সাময়িক আনন্দটাই আস্তে আস্তে তার জীবনের একমাত্র আশ্রয় হয়ে উঠল।
এটাই হলো ডিজিটাল জুয়ার সবচেয়ে বিপজ্জনক দিক। এগুলো আপনার মনের দুর্বল মুহূর্তগুলোকে ব্যবহার করে। আপনি একটু মন খারাপ করলেই গেম আপনাকে বলে, এখানে এসো, তোমাকে ভালো লাগাবে। আপনি একটু স্ট্রেসড হলেই নোটিফিকেশন আসে, your bonus is waiting. আপনি না চাইলেও গেম আপনাকে এমনভাবে ধরে রাখে যে আপনি জীবনের সমস্যাগুলো থেকে পালিয়ে গেমের ভেতর আশ্রয় নিতে চান। বাইরে থেকে কেউ দেখলে ভাববে আপনি মজা পাচ্ছেন, কিন্তু সত্য হলো আপনি ধীরে ধীরে বাস্তবতা থেকে দূরে সরে যাচ্ছেন। এখন আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। যখন মানুষ এই ফাঁদে পড়ে, তখন সে নিজেকে দোষ দিতে শুরু করে, ভাবে আমি দুর্বল বলেই থামতে পারছি না। কিন্তু আসলে আপনি দুর্বল না, বরং এই প্ল্যাটফর্মগুলোই এত শক্তিশালী মানসিক কৌশল দিয়ে তৈরি যে সাধারণ মানুষের পক্ষে এগুলোর বিরুদ্ধে দাঁড়ানো খুবই কঠিন। তাই আপনি যদি আটকে যান, এটা আপনার ব্যর্থতা নয়, এটা একটা বৈজ্ঞানিক মানসিক জাল, যেটা থেকে বের হতে একটু সাহায্য আর সঠিক দিশা লাগে। আর সেই দিশাই দিচ্ছে দিগন্তের ডাক। আমরা সবসময় চাই আপনি জানুন আপনার ইচ্ছাশক্তি এখনও আছে, আপনার ভবিষ্যৎ এখনও নিরাপদ। শুধু সেই প্রথম বোঝাটা পাওয়া দরকার ছিল যে আপনি ফাঁদে পড়েছেন। আর আপনি এই ভিডিও শুনছেন মানে আপনি ইতিমধ্যেই সেই ফাঁদ থেকে বের হওয়ার পথ খুঁজতে শুরু করে দিয়েছেন। আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিই। কল্পনা করুন আপনার পাশে একটা চুম্বক আছে আর আপনি ছোট ছোট লোহার টুকরো। যতই আপনি দূরে যেতে চান, একটু সুযোগ পেলেই চুম্বক আপনাকে আবার টেনে নেয়। অনলাইন গেম ঠিক তেমনই। আপনি থামতে চাইলে সঙ্গে সঙ্গে নতুন ইভেন্ট, নতুন রিওয়ার্ড, নতুন অফার আপনাকে আবার টেনে নেয়। কিন্তু যদি আপনি একটু সচেতন হয়ে চুম্বকের শক্তি বুঝে ফেলেন, তখন আপনি জানবেন কোন জায়গায় দাঁড়াতে হবে যাতে আপনার উপর তার টান কাজ না করে। ঠিক তেমনই নিজের সীমা বুঝে নিজের মানসিকতা বদলালে গেম কিংবা ডিজিটাল জুয়ার কোনো ফাঁদই আপনাকে টেনে রাখতে পারবে না। দিগন্তের ডাক আপনাকে একটা জিনিস খুব দৃঢ়ভাবে বলতে চায়, আপনি এখন যে জায়গায় আছেন সেটা আপনার শেষ নয়। যত মানুষ এই ফাঁদে পড়ে, তার চেয়েও বেশি মানুষ সেখান থেকে সফলভাবে বের হয়েছে। কারণ পরিবর্তন শুরু হয় ছোট্ট একটা উপলব্ধি থেকে, আমার জীবন আরও ভালো হতে পারে। আর আপনি এই ভিডিও শুনছেন মানে সেই উপলব্ধিটা আপনার ভেতরে ইতিমধ্যেই জন্ম নিয়েছে।
অনলাইন গেম বা ডিজিটাল জুয়ার সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, এগুলো আপনার চোখের সামনে আপনার জীবনটা ধীরে ধীরে বদলে দিচ্ছে, আর আপনি ভাবছেন সব কিছুই আপনার নিয়ন্ত্রণে আছে। কিন্তু সত্যি কথা হলো, নিয়ন্ত্রণটা আপনার হাতে নেই, বরং আপনার মস্তিষ্কের ওপর এমন এক মানসিক প্রভাব তৈরি হয়েছে যা আপনাকে বারবার ফিরে যেতে বাধ্য করছে। আপনি যে মজা পাচ্ছেন মনে করছেন, সেটাও আসলে মস্তিষ্কের একটা বিভ্রম, যেটা কৃত্রিম উত্তেজনা দিয়ে আপনাকে আটকে রাখে। ধরুন আপনি রাতে ক্লান্ত, মন খারাপ, মাথায় হাজার রকম চিন্তা। এমন সময় গেম হঠাৎ একটা নোটিফিকেশন পাঠায়, "Just one step away from big win." এই ছোট্ট বাক্যটি আপনার অবচেতন মনে এমন একটা আগুন ধরিয়ে দেয় যে আপনি আবার মোবাইল হাতে তুলে নেন, কারণ সেখানে একটা অসম্পূর্ণতা তৈরি করে রাখা হয়, আর মানুষ স্বভাবতভাবে অসম্পূর্ণ জিনিস শেষ না করে থাকতে পারে না।
আর যখন আপনি আবার গেম খুলে বসলেন, তখন গেম আপনাকে আরও গভীরভাবে নিজের ভেতরে টেনে নেয়। আপনি হয়তো জিতলেন কম, আবার হারলেন বেশি, কিন্তু মস্তিষ্ক এখন শুধু একটাই সিগন্যাল দিচ্ছে, এবার জিততেই হবে, একবার আর চেষ্টা কর। এই একবারই মানুষকে সবচেয়ে বেশি ধ্বংস করে। একটা ঘটনা বলি। নাফিস নামে একটা ছেলে ছিল। সে বলতো, এই গেমটা আমাকে খারাপ লাগা ভুলিয়ে দেয়। কিন্তু কয়েকদিন পর দেখা গেল তার খারাপ লাগার কারণই হয়ে গেছে এই গেম। আগে টেনশনে গেম খেলতো, আর এখন গেম হারলে টেনশন বাড়ত। আস্তে আস্তে সে বুঝতেও পারল না সে জীবনের আনন্দ হারাচ্ছে, পরিবারের সাথে সম্পর্ক দূরে সরে যাচ্ছে, ঘুম কমে গেছে, মনোযোগ নষ্ট হচ্ছে, আর আত্মবিশ্বাস তো প্রায় শেষ। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই আসক্তি মানুষের মস্তিষ্কে এমন একটি রাসায়নিক ঝড় তোলে যা মানুষকে নিজের ছোট ছোট সাফল্য অদৃশ্য করে দেয়। আপনি বাস্তবে যত অর্জন করেন তাতে আনন্দ লাগে না। মোবাইলের একটা কাল্পনিক জয়ের উত্তেজনার কাছে বাস্তব সফলতা খুব ফাঁকা মনে হয়। এর ফল কি? মানুষ নিজের জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, নিজের স্বপ্নের প্রতি প্রত্যয় হারায়, নিজের ভবিষ্যৎকে মূল্যহীন মনে হয়। ডিজিটাল জুয়ার ফাঁদ এখানেই সবচেয়ে নির্মম। এটি আপনাকে ধীরে ধীরে নিজের ভেতর থেকে ভেঙে দেয়। আপনি বাইরে থেকে আগের মতোই দেখান, কিন্তু ভেতরে আপনি শূন্য হয়ে যাচ্ছেন। আর এই পুরো প্রক্রিয়ার একটা দিক অনেকেই বুঝতে পারে না। অনলাইন গেমগুলো ইচ্ছে করেই আপনাকে সামান্য সামান্য পুরস্কার দেয়, যেন আপনি পুরোপুরি ছাড়তে না পারেন। একটু হারাবেন, আবার একটু জিতবেন, আবার একটু হারবেন। আর এই অল্প জেতা ও বেশি হারার নেশাটাই মস্তিষ্ককে আটকে রাখে সবচেয়ে বেশি। কারণ অনিশ্চয়তা হলো মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। যেখানে ফলাফল জানা নেই, সেখানে মানুষ বারবার ফিরে যেতে বাধ্য হয়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এটা আপনার দোষ নয়, আপনার অক্ষমতা নয়। এটা সেই মস্তিষ্ককেই নিশানা করে বানানো যে মস্তিষ্ক দিয়ে আপনি সিদ্ধান্ত নেন। তাই আপনি আটকে গেলে সেটা মানবীয়, আর আপনি বুঝতে পারলে যে আপনি আটকে গেছেন, এটাই হলো আপনার জয়ের প্রথম ধাপ। কারণ সত্য উপলব্ধি করা মানেই মুক্তির দরজা খুলে যাওয়া। আপনি কথা শুনছেন মানে আপনি নিজের ভবিষ্যৎ বদলানোর চেষ্টা করছেন। আর বিশ্বাস করুন, পরিবর্তন কখনো বড় ধাক্কা দিয়ে আসে না, এটা আসে খুব ছোট ছোট উপলব্ধি দিয়ে, ঠিক এখনকার মতো।
জুয়ার বা অনলাইন গেমিংয়ের সবচেয়ে বড় ছলনাটা হলো, এটি আপনাকে বিশ্বাস করিয়ে দেয় যে আপনি চাইলে যে কোনো সময় থেমে যেতে পারবেন। কিন্তু সত্যি হলো, যখন আপনি থামার চেষ্টা করেন তখনই আসল যুদ্ধ শুরু হয়। কারণ তখন আপনার মস্তিষ্ক ধীরে ধীরে সেই উত্তেজনার অভাবে অস্থির হয়ে ওঠে।
আপনি মনে করেন আপনার মন খারাপ হচ্ছে, কিন্তু আসলে সেটা হচ্ছে একটা ডিটক্স ফেজ। আপনার সাবকনশিয়াস মাইন্ড সেই উত্তেজনা যা আবার চাইছে। ঠিক যেমন বেশি চিনি খাওয়া মানুষ হঠাৎ মিষ্টি ছাড়লে মাথা ব্যথা অনুভব করে, তেমনি যারা অনলাইন গেম বা ডিজিটাল জুয়ার মধ্যে আটকে থাকে তাদের মস্তিষ্ক উত্তেজনা ছাড়লে প্রথমে অস্বস্তিতে ভোগে। এখন প্রশ্ন হলো, এত বড় ফাঁদ থেকে বেরোতে মানুষ কেন পারে না? কারণ এটা শুধু গেম বা জয়ের ব্যাপার না, এটা হচ্ছে আপনার মস্তিষ্ককে ধরে রাখা এক ধরনের ডোপামিন লুপ, যা আপনাকে হঠাৎ হঠাৎ মনে করায় একবার খেললে ক্ষতি কি, একটু এন্টারটেনমেন্ট দরকার, আজ মনটা খারাপ, খেললে হালকা লাগবে। এমনকি কখনো কখনো মনে হবে এবার আর খেলব না, এটা শেষবার। কিন্তু শেষবার কখনোই শেষবার হয় না, কারণ মনটা ঠিক শেষ মুহূর্তে এমন একটা লোভ দেখায়, আজ জিততে পারলে তো আগের হারগুলো উঠে আসবে, আর আপনি আবার সেই চক্রে ফিরে যান। এই চক্রটাই আসলে সবচেয়ে নিষ্ঠুর, কারণ এটা মানুষকে মনে করায় আপনি ব্যর্থ, আপনি দুর্বল, আপনি আপনার জীবনের ওপর নিয়ন্ত্রণ হারাচ্ছেন। আর এই নিজেকে দোষ দেওয়ার মানসিকতা মানুষকে আরও গভীর অন্ধকারে ঠেলে দেয়। এখানে একটা ছোট্ট গল্প বলি। আরমান নামে একটা ছেলে রাত জেগে ঘন্টার পর ঘন্টা গেম খেলত। তার বাবা মা বুঝত না কেন ছেলেটা এত অস্থির, কেন কিছুর ওপর মনোযোগ দিতে পারে না। যতবার তাকে থামতে বলা হতো সে বলতো, আমি চাইলে ছাড়তে পারি, শুধু এখন একটু খেলছি। কিন্তু কয়েক মাস পর আরমান নিজেই একদিন তার ডায়েরিতে লিখেছিল, আমি আসলে আনন্দ পাচ্ছি না, শুধু পালাতে চাইছি। সত্যিটা বুঝতে তার অনেক সময় লেগেছিল, কিন্তু যখন সে বুঝল তখন সে দেখল তার জীবনের কতটা সময়, কতটা শক্তি এই নেশা তাকে চুরি করে নিয়েছে। আর আপনি আজ এই অডিওটি শুনছেন মানে আপনি নিজেকে নিয়ে ভাবছেন, আপনার জীবনকে রক্ষা করতে চাইছেন। সেটা খুব বড় একটি পদক্ষেপ, কারণ নিজের সমস্যা মেনে নেওয়া মানে নিজের মুক্তির দরজাটা অর্ধেক খোলা। একটা কথা মনে রাখবেন, অনলাইন গেমিং বা ডিজিটাল জুয়া আপনার জীবনের আনন্দ কেড়ে নিতে পারে, আপনার সময় খেয়ে ফেলতে পারে, আপনার লক্ষ্যকে হারিয়ে দিতে পারে, কিন্তু আপনার মানুষ হিসাবে শক্তিটা কেড়ে নিতে পারে না যদি আপনি নিজে চান। জীবন কোনো গেম নয় যেখানে রিস্টার্ট নামের একটা বোতাম আছে। জীবনকে বদলাতে হলে নিজেকে বদলাতে হয়, আর সেই বদলের প্রথম ধাপ হল নিজের সত্যিটা সামনে আনা। আপনি যখন সত্যকে স্বীকার করেন তখন থেকেই আপনি পরিবর্তনের যাত্রা শুরু করেন। আর আপনি যে এই পর্যন্ত শুনছেন মানে আপনার ভেতরে সেই শক্তিটা আছে যে শক্তি আপনাকে নতুন জীবনের দিকে নিয়ে যাবে। আপনি যদি এতক্ষণ মন দিয়ে শুনে থাকেন তাহলে দিগন্তের ডাক আপনাকে একটা গুরুত্বপূর্ণ সত্য মনে করিয়ে দিতে চায়। জীবনটা আপনার, আর সেই জীবনের স্টিয়ারিং আপনি ধরে রাখবেন না তা কি হয়? ডিজিটাল জুয়া, অনলাইন গেম আর অ্যালগোরিদমের ফাঁদে পড়ে অনেকেই বুঝতেই পারে না কখন নিজের সিদ্ধান্তের শক্তি অন্য কারো হাতে দিয়ে দেয়।
ডিজিটাল গ্যাম্বলিং ডেঞ্জার বইটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কিভাবে অনলাইন জুয়া আমাদের মস্তিষ্ককে, চিন্তাকে, সময়কে আর ভবিষ্যৎকে চুপি চুপি গ্রাস করে ফেলে। আর আপনি আজ যে এই ভিডিওটি শুনছেন, এটাই প্রমাণ আপনি সেই ফাঁদ থেকে বেরিয়ে আসতে সত্যিই প্রস্তুত। দিগন্তের ডাক প্রতিদিন সন্ধ্যা ছটায় নতুন অনুপ্রেরণা, নতুন গল্প আর জীবনের নতুন উপলব্ধি নিয়ে আসে। আমরা চাই না আপনার জীবন এই ডিজিটাল ফাঁদের আগুনে ধুকে যাক। আমরা চাই আপনি বাঁচুন, সচেতন হন, নিজের পথটা নিজের হাতে ধরুন। আর সেই কারণেই আমরা প্রতিদিন আপনার জন্য এমন ভিডিও তৈরি করি যা আপনাকে আপনার নিজের শক্তির কথা মনে করিয়ে দেয়। এই যে বইটি ডিজিটাল গ্যাম্বলিং ডেঞ্জার, যদি আপনি মনে করেন সত্যি আপনার জীবনের দরকার, যদি আপনি নিজের বা আপনার প্রিয়জনকে এই বিপদের বাইরে রাখতে চান, তাহলে বইটি কিনতে চাইলে এর লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনাকে কখনো জোর করা হচ্ছে না, শুধু পথটা দেখিয়ে দেওয়া হচ্ছে। সিদ্ধান্ত সবসময় আপনার। আর একটা কথা, আপনার একটা ছোট্ট সাপোর্ট এই ভিডিওটাকে হাজার মানুষের চোখ খুলতে সাহায্য করতে পারে। আপনি যদি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে অনেক মানুষ এই ভিডিওর মাধ্যমে বাস্তবতার মুখোমুখি হতে পারবে। আপনার সাবস্ক্রাইব তো আরও বড় শক্তি, কারণ তাতে আপনি প্রতিদিন সন্ধ্যা ছটায় দিগন্তের ডাকে আসা নতুন অনুপ্রেরণা, নতুন শিক্ষা আর নতুন সত্য কখনো মিস করবেন না। যারা চাইলে সাপোর্ট করতে চান, ব্যাকগ্রাউন্ডে যে কোডটা দেওয়া আছে সেটা শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য, কোনো বাধ্যবাধকতা নেই। ইচ্ছা হলে করবেন, না করলে করুন না। আপনাদের ভালোবাসা আর উপস্থিতি আমাদের সবচেয়ে বড় শক্তি। আজকের জন্য দিগন্তের ডাক আপনাকে ধন্যবাদ জানায়, সময় দেওয়ার জন্য, নিজের ভবিষ্যতের কথা ভাবার জন্য আর নিজের জীবনের সত্যকে সামনে আসতে সাহস দেখানোর জন্য। সঙ্গে থাকুন, নিজের উপর বিশ্বাস রাখুন। দিগন্তের ডাক প্রতিদিন সন্ধ্যা ছটায় আবার নতুন অনুপ্রেরণা নিয়ে হাজির হবে, এই প্রতিশ্রুতি রইল।